আইপিএল এর শুরুতেই খবর এসেছিল সাকিব আল হাসান খেলতে চান চলতি আইপিএলে। তিনটা দলের সাথে যোগাযোগ করছেন তিনি, rajasthan royals তার একটা। রয়্যালস স্পিনে দুর্বল, তাই আল হাসান নিজেকে যুক্ত করতে চাইছেন এই ফ্র্যাঞ্চাইজির সাথে, খবর এমনই ছিল। আইপিএলে rajasthan royals দুইটা ম্যাচ খেলার পর খবরের পক্ষে বিশ্বাস আরেকটু মজবুত হয়েছে। শুধু দুর্বলই নয়, রয়্যালসের স্পিন রীতিমতো নখদন্তহীন। এমতাবস্থায় সাকিব বরং ভালো অপশন হতে পারেন রাজস্থানের জন্য। চলতি আইপিএলে দুই ম্যাচে দুই বিদেশি স্পিনারকে খেলিয়েছে রাজস্থান। দুজনে শ্রীলঙ্কান মাহিশ তিকসানা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা, এবং এ দুজনের কেউই তেমন একটা সুবিধা করতে পারেননি। তিকসানা তবুও চলেন, হাসারাঙ্গা যেন আইপিএলে বড্ড বেমানান। নিজেদের খেলা দুই ম্যাচেই খেলেছেন তিকসানা। প্রথম ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে ওদের মাটিতে চার ওভারে বাহান্ন রান দিয়েছেন তিকসানা, দুটো উইকেটও পেয়েছেন। বোলারদের মৃত্যুপুরীতে খারাপ করেননি তিকসানা তা বলা যায়, কিন্তু দ্বিতীয় ম্যাচে স্পিনারদের জন্য সহায়ক উইকেটে সুবিধা করতে পারেননি এই লঙ্কান স্পিনার। মঈন আলী এবং বরুণ চক্রবর্তীর প্রলয় নৃত্য চালানোর দিন তিকসানা চার ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে গুয়াহাটিতে স্পিন ধরবে এই চিন্তা থেকেই হাসারাঙ্গাকেও খেলিয়েছিল rajasthan royals. ম্যাচে একটা উইকেটও পেয়েছেন ওয়ানিন্দু, কিন্তু তিন ওভারেই দিয়েছেন চৌত্রিশ রান। ব্যাট হাতেও মলিন ছিলেন এই লঙ্কান, চার বলে করেছেন চার রান। আশাব্যঞ্জক যে ছিল না হাসারাঙ্গার পারফরমেন্স তা বলা যায়। ভাবছেন এক ম্যাচ দেখেই হাসারাঙ্গার বেশি সমালোচনা করা হচ্ছে সাকিবের সম্ভাবনা বেশি দেখাতে। না, আইপিএলে ওভারঅলই ফ্লপ শ্রীলঙ্কার হয়ে দাপিয়ে বেড়ানো এই অলরাউন্ডার। আইপিএলে চার মৌসুমে দুই দলের হয়ে এখনো পর্যন্ত সাতাশটা ম্যাচ খেলেছেন হাসারাঙ্গা। এই সাতাশ ম্যাচে ছত্রিশ উইকেট নিয়েছেন লেগি। উইকেট নেওয়ার ক্ষমতা তার আছে বলতে পারেন, কিন্তু হাসারাঙ্গার ইকোনমি রেটও কিন্তু আটের বেশি। এমন ইকোনমির একজন বিদেশিকে নেওয়া হয় মূলত তার ব্যাটিং ক্যাপাবিলিটির জন্য, কিন্তু ব্যাটিংয়ে ভয়াবহভাবে ফ্লপ হাসারাঙ্গা। আইপিএলে পনেরো ইনিংস ব্যাট করে ছিয়াত্তর রান করেছেন এই লঙ্কান। তার স্ট্রাইক রেট আটানব্বই আর গড় সাত। সর্বোচ্চ আঠারো রান করা হাসারাঙ্গা পনেরো ইনিংসে মেরেছেন একটা ছক্কা। দুই ম্যাচের একটাতেও কোনো লোকাল স্পিনার খেলায়নি রাজস্থান। মজার ব্যাপার হলো দলটার বিশ সদস্যের স্কোয়াডে মাত্র একজন লোকাল স্পিনার আছেন। বাঁহাতি স্পিনার কুমার কার্তিকেয় আইপিএলে প্রমাণিত নাম নয়। আরও অদ্ভুত ব্যাপার হলো রয়্যালসের স্কোয়াডে হাসারাঙ্গা ছাড়া দেশি বিদেশি আর কোনো অলরাউন্ডারই নাই। এ কারণেই হয়তো রিয়ান পারাগ আর নীতিশ রানারা বোলিং করছেন রয়্যালসের হয়ে। অর্থাৎ রাজস্থানের স্পিন ডিপার্টমেন্ট এবং অলরাউন্ডার কোটা দুই জায়গাতেই আছে শূন্যতা। এই সব দিকই ফিল আপ করতে পারেন একজন ক্রিকেটার, সাকিব আল হাসান। আইপিএলে দুই দলের হয়ে নয় মৌসুমে একাত্তর ম্যাচ খেলেছেন সাকিব। বাউন্ন ইনিংসে ব্যাটিং করে করেছেন সাতশো তিরানব্বই রান, দুইটা ফিফটি এবং সর্বোচ্চ ছেষট্টি রান সাকিবের। একশো চব্বিশের মাঝারি মানের স্ট্রাইক রেট এবং বিশের গড় ছিল তার। এবার আসুন বোলিংয়ে। একাত্তর ম্যাচে তেষট্টি উইকেট নিয়েছেন সাকিব, কিন্তু তার ইকোনমি রেট সাড়ে সাতের কম। সাকিব আল হাসান ব্যাটিং বোলিং দুই বিভাগেই রয়্যালসের অলরাউন্ডার হাসারাঙ্গার চেয়ে ভালো অপশন, সাথে আছে তার বিস্তর অভিজ্ঞতা। রাজস্থান হাসারাঙ্গার চেয়েও ভালো কোনো অপশন বা স্কোয়াডের গভীরতা বাড়াতে সাকিবকে তো নিতেই পারে, কিন্তু প্রশ্ন হলো সাকিবকেই কেন নেবে? সাকিবের ব্যাটিং বোলিংয়ের এখন কি অবস্থা কে জানে।
এমন প্রশ্ন কারো মনে আসা একেবারেই অবান্তর নয়। সাকিব আল হাসান বেশ কিছুদিন ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেননি, মাঝে বোলিংয়ে নিষিদ্ধও ছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিশ্চুপ হয়ে একেবারেই যেন অদৃশ্য হয়ে গেছিলেন আল হাসান, কিন্তু বোলিং অ্যাকশন শুধরে এসেছেন সাকিব। এই বিষয়টা নিশ্চিত করেই সাকিবের সাহস আর আত্মবিশ্বাস দুটোই বেড়েছে। সাকিব ক্রিকেট মাঠে এখন আবার সব করতে পারেন, এই সাহস থেকেই সোশ্যাল মিডিয়ায়ও সরব হয়েছেন এই অলরাউন্ডার। সম্প্রতি জিম করার একটা ভিডিও প্রকাশ্যে এনে সাকিব যেন জানান দিতে চেয়েছেন, আমি প্রস্তুত, শীঘ্রই আসছে বড় খবর, আমি ফিরছি মাঠে। ব্যাস, তাহলে তো হয়েই গেল, সাকিবকে নিয়ে নিচ্ছে rajasthan royals। এমন ভাবারও কারণ নাই। রাজস্থান ম্যানেজমেন্ট চিন্তাও করছে কিনা সাকিবের কথা তার যথেষ্ট নিশ্চয়তা নাই, কিন্তু ধরুন রাজস্থান ভেবেছে সাকিবের কথা, স্কোয়াডে আরও দুজন বিদেশি তারা নিতে পারবে, নিতে চায় সাকিবকে, এত কিছুর পরও একটা কিন্তু থেকে যাবে। মূলত আইপিএল এর দলগুলোর মোট একশো বিশ কোটি রুপির বাজেট থাকে। সেই বাজেটে সর্বোচ্চ আটজন বিদেশি সহ মোট তেইশ জন ক্রিকেটার স্কোয়াডে রাখতে পারে একটা দল। রাজস্থান কিনেছে ছয়জন বিদেশি এবং স্কোয়াডে রেখেছে মোট বিশ জন ক্রিকেটার। কিন্তু সমস্যা হলো দলটার বাজেট বাকি আছে মাত্র ত্রিশ লাখ। অন্যদিকে সাকিবের ভিত্তিমূল্য দেড় কোটি রুপি। এমন পরিস্থিতিতে আইপিএল এর নিয়ম কি বলে তা জানা সম্ভব হয়নি, কারণ এমন পরিস্থিতি পূর্বে তেমন একটা ঘটেইনি। তবে যদি কোনো ক্রিকেটার ইনজুর্ড হয়, সেক্ষেত্রে ওই ক্রিকেটারের ভিত্তিমূল্যটা আবার রাজস্থানের বাজেটে যোগ হবে এবং সেই অর্থ দিয়ে দলটা অন্য ক্রিকেটার কিনতে পারবে, সেটা দেশি হোক বা বিদেশি। rajasthan royals বা অন্য যে কোনো দলে সাকিব যাবেন কি না তার তেমন কোনো গ্যারান্টি আসলেই নাই। কিন্তু সাকিবের আন্তর্জাতিক এজেন্ট cricfrenzyকে নিশ্চিত করেছেন যে তার পক্ষ থেকে দলগুলোর সাথে আসলেই যোগাযোগ করা হয়েছে। সেক্ষেত্রে দলগুলোর মাথায় সাকিবের উপযোগিতা যে ভালোভাবেই গেঁথে গেছে তা বলা যেতে পারে। আর বাকি উত্তর আসলে সময়ের কাছেই আছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আইপিএল কিন্তু দুই মাস লম্বা একটা টুর্নামেন্ট, এখানে যে কোনো কিছুই হতে পারে। Faisal Habib, Cricfrenzy.